নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বেশ অনেকদিন পরেই হাজির হলাম একটা লং ভিডিও নিয়ে, আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা মনসা ঠাকুরের মূর্তি। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমেই আমি একটা স্কোয়ার শেপে কাদার প্লেট কেটে নিয়েছি, আর তার উপর সার্জিক্যাল ব্লেডের সাহায্যে কিছু খাঁজ কেটে লিকুইড কাদার সাহায্যে ছোট বড় দুটো রাউন্ড শেপের মাধ্যমে পদ্ম ফুলটাকে বসিয়ে নেব। আর এই পদ্ম ফুলের ওপরেই ঠাকুরটাকে বানাতে হবে। এবার ঠাকুরটাকে তৈরি করার জন্য প্রথমে ঠাকুরের পা দুটোকে বানিয়ে নেব। তাছাড়া ঠাকুরের বডির প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে তৈরি করে তারপর একটার সাথে আরেকটা পার্ট জয়েন্ট করে নিতে হবে। এখন হঠাৎ এই মনসা ঠাকুরের মূর্তিটি বানানোর কারণ হলো, প্রথমত সামনেই আসছে মনসা দেবীর পুজো। তাছাড়া তোমাদের মতন আমার এক মাসির মেয়ে প্রায় ছ সাত মাস আগে তার জন্য আমাকে একটা মনসা ঠাকুরের মূর্তি বানিয়ে দিতে বলেছিল। তাই অবশেষে আজ সময় হলো ঠাকুরটিকে বানানোর জন্য। তবে ঠাকুরটিকে সে যেহেতু ওয়াল হ্যাঙ্গিং সিংহাসনের ওপর রাখবে, যার ফলে ঠাকুরের সাইজটিকে কিন্তু একদম ছোট বানাতে হবে। আর এখানে আমার বানানো ঠাকুরের হাইট হলো চার ইঞ্চি। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের বডি স্ট্রাকচারটা মোটামুটি বানিয়ে নিয়েছি। তাই এবার সরু কাদার রিংয়ের সাহায্যে ঠাকুরের হাতগুলোকেও বানিয়ে নেব। আর ধীরে ধীরে হাতেরও প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে তৈরি করে তারপর জয়েন্ট করতে হবে। যেমন হাতের উপরিভাগটিকে প্রথমে বানিয়ে তারপর হাতের তালুটিকে জয়েন্ট করে নেব এবং হাতের তালুর সাথে একটা একটা করে সব আঙুলগুলোকেও লাগিয়ে নিতে হবে। আর এভাবেই একটা সম্পূর্ণ হাত বানিয়ে নেব। ছোট্ট ছোট্ট দুটো হাত বানানো কমপ্লিট, আর একটা হাতে রেখেছি সাপ। এবার বডির সাথে হাতগুলোকে একে একে অ্যাটাচ করে নেব।
তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের ফেসটাকেও আমার বানানো হয়ে গেছে। এবার বাকি রইলো হাঁসটাকে বানাতে। তবে এখানে আমি রাজহাঁস নয়, পাতি হাঁসই বানাচ্ছি। মনসা ঠাকুর তৈরি করার কাজ পুরোটাই কমপ্লিট। তবে ঠাকুরের সাইজটা যেহেতু খুব ছোট, সেক্ষেত্রে একাধিক সাপ ও ঠাকুরের অলংকারগুলো করা সম্ভব হয়নি। তাই সেই অনুযায়ী শুধুমাত্র শাঁখা পলার সাথে পরনে আলতা পেরে শাড়ির মাধ্যমে ঠাকুরটিকে একটা সাবেকি বেশে তৈরি করার চেষ্টা করলাম। এখন ঠাকুরটি খুব ভালোভাবে শুকনো হওয়ার পর প্রথমে প্রাইমারি কোট দিয়ে পুরোটা কভার করে তারপর রং করা শুরু করলাম। তো ঠাকুরটিকে রং করা হয়ে গেছে, বাকি ছিল শুধু হাঁসটা রং করতে। কিন্তু হাঁসটা ঠাকুরের পায়ের কাছে থাকায় রং করতে খুব অসুবিধা হওয়ার কারণে আমি হাঁসটিকে খুলে রেখেছিলাম। তাই সব শেষে হাঁসটিকেও রং করার পর ফেভিকল আঠার সাহায্যে আবার অ্যাটাচ করে নিয়েছি। এটা হলো মনসা ঠাকুরের ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। আর আজকের আমার বানানো এই ছোট্ট মনসা ঠাকুরের মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।